আসসালামু আলাইকুম, সবাইকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এই প্রেস ক্লাবের মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশের ক্লাইমেট রিলেটেড একটা চ্যারিটি ডিনারের আয়োজন করেছি এবং সেখানে আমরা আমাদের সদস্য ক্লাব, অ্যাকাউন্টেন্টস ক্লাবের সদস্যগণ এবং অন্যান্য হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালরা উপস্থিত থাকবেন এবং আমাদেরকে ডোনেট করবেন। আমাদের যেই চ্যারিটেবল কজ আছে সেগুলো আমরা বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে যেগুলো খুবই ক্লাইমেট উপদ্রুত, সেখানে আমরা ব্যবহার করব ওই ফান্ডগুলো। মূলত বাংলাদেশে ফান্ডগুলো ইউজ করা হবে, বৃহদাংশ ফান্ড। আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you.
Asif bhai, can you tell something?
আপনারা পিছনে একটু Kindly
in English? What you are doing, elaborately, very brief. Yeah.
Thank you, everybody. I think this has been very productive. The main aim is to secure the environmental future for Bangladesh and the surrounding region. As I said earlier, I'm a bit worried. I think a few of us are a bit worried. This is our chance to work together to do something positive for the environment and the people in Bangladesh. And we need each other, don't we?
ইভেন্টটা হবে আগামী 27 তারিখ শুক্রবার 6টা থেকে। আমাদের 300 থেকে 350 লোকের আয়োজন করেছি আমরা। ওখানে যারা সবাই হচ্ছে highly net worth people, individuals, media people থাকবে, আর অ্যাকাউন্টেন্টস থাকবে, আমাদের কমিউনিটি এবং অন্যান্য কমিউনিটির আপনার বিজনেসম্যানরা থাকবে। তো আমি সবাইকে আহ্বান জানাবো, সবিনয় অনুরোধ করব, আপনারা যাতে আমাদের ইভেন্টে আসেন, আমাদের ইভেন্টটাকে সাকসেস করেন। এটা অ্যাকাউন্টেন্টস ক্লাবের first charity event. তো আমি আপনাদের পক্ষ থেকে, আপনাদের সাংবাদিক ভাইদের পক্ষ কে অনুরোধ করব, আপনারা যাতে সবাইকে বলবেন আমাদের ইভেন্টটা আপনার সাকসেস করার জন্য। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের এই ইভেন্টটা হচ্ছে আপনার 100% ডোনেশন পলিসি। আমাদের এই ইভেন্টটা 100% যে কস্ট যাবে ওইটা বিয়ার করবে হাডসন ওয়্যার। তো আমাদের ওই যে যতই আমরা এই করতে ডোনেট কালেক্ট করতে পারবো, সবগুলি কিন্তু আমাদের চ্যারিটি পারপাসে, গুড কজে।
সাজ্জাদ ভাই, আপনি বলে দিন আপনার অ্যাকাউন্টেন্ট ক্লাব কি কি কাজ করবেন মূলত, আপনাদের কি কি উদ্দেশ্য?
অ্যাকাউন্টেন্ট ক্লাব বেসিক্যালি, যখন আমরা নতুন এই উদ্যোগটা গ্রহণ করি অ্যাকাউন্টেন্ট ক্লাব করার জন্য, আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল যে আমরা যারা ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছি এখানে, আমাদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা এবং একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। তো আমরা যখন একত্রিত হতে পেরেছি, অলমোস্ট ওভার 300 মেম্বার এখন আমাদের ক্লাবে। এখন আমরা চাচ্ছি যে আসলে আমাদের কার্যক্রমগুলো আর একটু এক্সপান্ড করার জন্য, অর্থাৎ আমরা আমাদের মধ্যে একটা নেটওয়ার্ক তৈরি করেছি। এখন আমরা চাচ্ছি আমাদের এই নেটওয়ার্কটাকে নিয়ে আমরা সমাজের বিভিন্ন সেক্টরে আমরা যেন একটা অবদান রাখতে পারি। যেমন এখন এই যে আমরা চ্যারিটি ইভেন্টটা করছি, চ্যারিটি ইভেন্টের মাধ্যমে আমরা যে ফান্ড রাইজ করব, এতে আমরা বাংলাদেশে বন্যা পরবর্তী পুনর্বাসনে আমরা সহযোগিতা করব এবং এই ফান্ড রাইজিংটা আমাদের এখানেই শেষ হয়ে যাবে না। আমাদের একাউন্টেন্ট ক্লাব ফাউন্ডেশন আসছে, চ্যারিটি রেজিস্ট্রেশন আমরা খুব তাড়াতাড়ি করে ফেলবো। ফাউন্ডেশনটা হয়ে গেলে আমাদের এই চ্যারিটি ইভেন্ট কন্টিনিউ চলতে থাকবে এবং এই ভবিষ্যতে আমরা ট্রি প্লান্টেশন থেকে শুরু করে আমাদের প্রেসিডেন্টরা অলরেডি যথেষ্ট ব্যাখ্যা করেছেন যে বিভিন্ন রকম চ্যারিটেবল প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করব। এবং আপনারা যে কোশ্চেন করছিলেন যে অলরেডি এখানে যারা নতুন অ্যাকাউন্টেন্ট আসছেন বাংলাদেশ থেকে তাদেরকে সহযোগিতা, অলরেডি আমরা সেটা করছি এবং ভবিষ্যতে করতে থাকবো ইনশাল্লাহ।
একাউন্টেন্ট ক্লাব আমাদের এই শুক্রবারে ব্লু রুম হেরোতে আমাদের যে চ্যারিটি ডিনার আয়োজন করছে, সেটা মেইন উদ্দেশ্য হচ্ছে লং টার্ম এনভায়রনমেন্টাল প্রোটেকশন। আমরা এটা অনেক আগে থেকেই করার চিন্তা, এটা অনলি বিগিনিং। এই বিগিনিংয়ের পরে আমরা আরও অনেকগুলো প্রজেক্ট হাতে নেব। অ্যাকাউন্টেন্ট ক্লাবটা অর্গানাইজ হয়েছে প্রথমেই যে আমাদের মেম্বারদেরকে কোলাবোরেশন এবং তাদের প্রত্যেকের একে অপরের সাহায্য সহযোগিতার জন্য, আমাদের বাংলাদেশি কমিউনিটিকে সাহায্য করার জন্য এবং বাংলাদেশকে সাহায্য করার জন্য। আমরা যারা এখানে কোয়ালিফাই করে আমরা যেন আবার অনেকেই বাংলাদেশকে আবার কিছু পে ব্যাক করতে পারি, বাংলাদেশের ইকোনমিকে আমরা সচল করতে পারি, সেখানে আমাদের মেম্বাররা এখান থেকে যাইয়া বাংলাদেশে এই এক্সপিরিয়েন্সগুলো কাজে লাগিয়ে বাংলাদেশের ইকোনমিকে যে সমৃদ্ধ করার জন্য কাজ করবে, সেটা আমরা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে আছে।